হ্যাঁ আমরা গতকালকে এগারো জন বাংলাদেশি নাগরিককে আমরা অ্যারেস্ট করেছি আমাদের আগরতলা রেল স্টেশন থেকে তো তারা প্রত্যেকেই অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং তারা জিজ্ঞেস করলে বিভিন্ন জায়গায় যেতে কেউ উড়িষ্যা কেউ কলকাতা কেউ ব্যাঙ্গালোর কেউ চেন্নাই এরকম বলেছে যেতে চেয়েছিল তো গতকালকে আমাদের জিআরপি থানাতে এ নিয়ে একটা মামলা হয়েছে আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি তো এই হলো আর কি কোনো কাজ করছে আপনার কি মনে আহ এটা মনে হওয়ার কিছু নেই এটা তো ফ্যাক্ট যে হ্যাঁ আসছে এবং নিশ্চয়ই কেউ না কেউই মানে যা বাংলাদেশের পক্ষে দালাল আছে এবং আমাদের ভারতবর্ষের পক্ষেও দালাল আছে এবং তাদেরও একটা ডেস্টিনেশন নিশ্চয়ই থাকবে তো এটা নিয়ে আমরা যারা সিক্রেট এজেন্সি গুলো আছে প্লাস আমাদের যে আরো কেন্দ্রীয় সংস্থাগুলি আছে তারাও এই বিষয়টা দেখছে এবং আমরাও তাদের সঙ্গে তাদের যে ইন্টারোগেশন বা আনুষঙ্গিক যে সব কিছু আছে আমরা এগুলা করে করছি এবং আমরা এগুলো দেখছি প্রত্যেকটা থ্রেট এটা তো একদম বলা যায় না তবে আমাদের প্রত্যেক এজেন্সি এটার জন্য মানে খুব মানে শক্তভাবে জিনিসটা দেখছে এটা আমি যতটুকু জানি এবং পরবর্তীতে এটার যে আরো লিগ্যাল অ্যাকশন আছে আমরা নেব অবশ্যই subscribe to tripura info and press the bell icon so that you never miss any latest updates and news on tripura